৫ অগাস্ট পরবর্তী সময়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীর সংখ্যা দলীয় হিসাব অনুযায়ী দাঁড়ায় প্রায় ৪৫,০০০। খাবার ও থাকার সুবিধার কারণে স্বাভাবিকভাবেই কলকাতা ও সংলগ্ন শহরতলিতে সবচেয়ে বেশি অবস্থান নিয়েছেন তারা। ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী এসব নেতাকর্মীর প্রায় ৮০% রয়েছেন কলকাতা ও আশপাশের এলাকায়। এর মধ্যে কখনো খবর আসে ভারতে প্রবাসী সরকার গঠনের চেষ্টা করছে আওয়ামী লীগ, আবার কখনো গুঞ্জন ওঠে কলকাতায় অফিস চালু করেছে দলটি। তবে ভারতের কেন্দ্রীয় কিংবা পশ্চিমবঙ্গ রাজ্য গোয়েন্দা সংস্থা এ ধরনের কোনো তথ্যের সত্যতা স্বীকার করেনি। কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগ নেতৃত্ব এসব খবরকে অযৌক্তিক ও ভৌতিক বলে মন্তব্য করেছেন। শেখ হাসিনার নির্দেশে কলকাতায় আওয়ামী লীগ নেতাকর্মীদের দিক নির্দেশনা ও নেতৃত্ব দিচ্ছে মূলত তিনজন সিনিয়র নেতা। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, সাবেক সংসদ সদস্য এস.এম. কামাল হোসেন। কলকাতায় অফিস নেয়ার বিষয়টি নিয়ে জাহাঙ্গীর কবির নানক রীতিমতো হাসতে হাসতে বলেন, কলকাতায় আওয়ামী লীগের অফিস করার কি কোনো সুযোগ আছে? এই ধরনের বিষয় একটা ভৌতিক বিষয়, যার কোনো অস্তিত্ব অন্তত আমার জানা নেই। এই ধরনের খবর কাল্পনিক, উদ্দেশ্য প্রণোদিত। এই খবরটা মন গড়া। আওয়ামী লীগের চরিত্র হননের চেষ্টা ৫ই অগাস্ট ২০২৪ থেকে শুরু হয়েছে, তারই অংশবিশেষ এই তথ্য। আমাদের অফিস ২৩ বঙ্গবন্ধু এভিনিউ এবং ধানমন্ডি ৩/১ আমাদের নেত্রী দলের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু কন্যার অফিস। যদিও সেই অফিস ওরা আগুনে পুড়িয়ে দিয়েছে। এই বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য এই অগণতান্ত্রিক স্বৈরতান্ত্রিক জঙ্গিপনা কার্যকলাপকে শাক দিয়ে মাছ ঢাকার মতো কাল্পনিক সংবাদ পরিবেশন করেছে। একই বিষয়ে সাবেক সংসদ সদস্য এস.এম. কামাল হোসেন বলেন, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা তথ্য। আমরা খুব গোপনেই আছি, একে অপরের সঙ্গে ফোনে যোগাযোগ হয়। আমাদের অনেক নেতাকর্মী জীবনের ভয়ে, মিথ্যে মামলার ভয়ে এখানে পালিয়ে আছেন। তারা যারা সমবয়সী তারা হয়তো এক জায়গায় বসে আড্ডা দিতে পারে। এখানে কোনো দলীয় অফিস আমরা নেইনি, দলীয় কোনো অ্যাক্টিভিটিসও নেই। আমি তো নিজেই আছি সীমান্তের কাছাকাছি, কলকাতায় অফিস নেব কিভাবে? হয়তো কোনো সংসদ সদস্য বা তাদের পরিচিত বা তাদের শুভাকাঙ্ক্ষী তাদের অফিসে গিয়ে কেউ কখনো বসেছে, কিন্তু দলের নামে অফিস আমাদের নেই, আমার জানা নেই। Al Jazeera Bangla news desk.